আর এত কুড়ে জীবনভর তো গাড়ি চালায় না, আর আমার পিছনে এক একজনের বাইকের পিছনে লোক চেঞ্জ হয় না, কোনো সময় একদিকে পা করা বসার লোক এক অনেক রকম, কিন্তু আমার বাইকের পিছনে যখনই আমাকে দেখবেন বাইক চালাচ্ছি, আর জীবন ভরে এরকম করে বসে আছে, জীবনে গাড়ি চালায় না, আমার পার্টনার। যাই হোক, আমরা অনেক গাড়িতে অনেক চালাকি আর কি করি, আর দোয়া করবেন আমাদের যেন এরকম সারা জীবনে মিল মহব্বত আল্লাহ রাখে। কেন আমাদের সত্যি বলতে এখন কেউ কারোর সঙ্গে যদি একটুখানি ভালো হয় না, আর থার্ড পার্সন মানে যারা আমাদের যারা কেন প্রত্যেক জিনিসের একটা মানে যারা আগে বাড়বে পিছনে বিপরীত টিম বিপরীত পক্ষ থাকে। আমাদের অনেক চেষ্টা করে যে ঝামেলা লাগানোর জন্য, ওকে গিয়ে আমার নামে ফুটবল দাম করেছে, আমি নাকি ওকে গালাগালি করেছি, আবার আমার কাছে এসে বলে ওর নামে। যাই হোক, আল্লাহ তাদের ভালো করুক, কিন্তু আমরা প্রথম সর্বপ্রথম আমরা নিজেরাই জিজ্ঞেস পাতি করি, হ্যাঁ তুমি আমাকে এটা বলেছো, কই আমি বললুম, তাহলে সে ফেঁসে গেল। যাই হোক, অনেকজনের চেষ্টা করে, শুধু দোয়া করবেন আমাদের যেন এইভাবে সারা জীবন আমরা থাকতে পারি। হ্যাঁ, ওই কারণে ওইটাই তো বলবো এবার শেষে। তো ওই কারণে আমি এই এইখানে আমরা এই তেঁতুলবেড়িয়া নবজাগরণী সংঘ অনুষ্ঠানে যে আমরা এসছি, এই এলাকায় আপনাদের ভালোবাসা পেয়েছি। এবং সত্যি আমি একটু আগে বললাম, আমাদের রশিদ ফকির সাহেব কাকা আমাদের, উনি গিয়ে বললেন যে বাবু আমাদের মথুরাপুরে অনেক অনুষ্ঠান করে করেছো কি জানি না, কিন্তু আমাদের অনুষ্ঠান একবার গেলে বুঝতে পারবে, তোমার নিজেই ভালো লাগবে। সত্যি অনেক অনেক ধন্যবাদ আমাদের।
আর সত্যি বলতে আমরা তিন ঘন্টার বেশি করি না, আর আজকের প্রায় সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা মতো আপনাদের ভালোবাসা পেয়েছি বলে চালিয়েই যাচ্ছে।
কাকার
মুখের দিকে।
অনেক অনেক ধন্যবাদ। এবার আপনারা তো উঠতে চাই না, চান না, বসে আছেন, একটু যদি আস্তে আস্তে বেরোয় চলে যান তাহলে ভালো হয়।
দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী।
চিনি বাণী।
দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী।
শোনো না শোনো না
বলে গোরা পানা, শোনো না শোনো না বলে গোরা পানা, এ কোরআন সব কেতাবের শিরোমণি। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী। জিবরিল বলে মোর দিল ভরে যায়, কোরআনের ঝিলমিল আলো শোভা পায়।
জিবরিল বলে মোর দিল ভরে যায়, কোরআনের ঝিলমিল আলো শোভা পায়।
আরশ ফারশ দোলে কোরআনের সুর তুলে,
আরশ ফারশ তোলে কোরআনের সুর তোলে, সকলের মুখে মুখে আল্লাহ ধ্বনি। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী।
রহমতে বারকাতে ভরা এক কিতাব, এ কোরআন পড়ে যারা হবে না আযাব।
রহমতে বারকাতে ভরা এক কিতাব, এ কোরআন পড়ে যারা হবে না আযাব।
এ কোরআন শোনে যারা বহু নেকি পায় তারা,
এ কোরআন শোনে যারা বহু নেকি পায় তারা। এ কোরআন বিধাতার করুণার খনি, দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী। দুনিয়াতে আছে যত মধু আর চিনি,
সবচেয়ে বেশি মিঠা
কোরআনের বাণী। আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় ও লো ঘরের ঘরে। ও মোর নোর মোর ছেড়া মাদুর, ও মোর নোর মোর ছেড়া মাদুর, তোকে রাখবো বুকে করে। আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় ও লো ঘরের ঘরে। ও মোর নোর মোর ছেড়া মাদুর, ও মোর নোর মোর ছেড়া মাদুর, তোকে রাখবো বুকে করে। আয় রে সোনা আয় মোর মাটির দাবায়। ইনার ওলি গলি মেঘ ফিলে মোহাম্মদ বসে। আমার নবী দুনিয়ার মধ্যে আসলেন, এই দুনিয়াতে কারা কারা কোথায় কোথায় খুশি মানায় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। মক্কা মদিনার ওলি গলি মেঘ ফিলে মোহাম্মদ বসে, কোরআনের গজল শোনাতে জিবরিল আমিন আসে। মক্কা মদিনার ওলি গলি মেহফিলে মোহাম্মদ বসে কোরআনের গজল শোনাতে জিবরিল আমিন আসে। আজ গাইছে শামা পড়ে আল্লাহুম্মা, আজ গাইছে শামা পড়ে আল্লাহুম্মা, মোর সাইয়্যিদিনাকে ঘিরে। দেখো কালো ভ্রমর খুব নাচায় কোমর, দেখো কালো ভ্রমর খুব নাচায় কোমর, ওই ওলিও মাথা নাড়ে। আয় রে সোনা আয় মোর মাটির দাবায়। একদিন ইমাম হাসান আর ইমাম হুসাইন খেলা করতে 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 নানা জানকে ওই বায়না ধরে বলে, নানা জান আমরা ঘোড়া চড়বো। কেন? সেই সময় খেলা করতে করতে তো আমার নবী বলে, এখন এক্ষুনি এই মুহূর্তে ঘোড়া কোথায় পাবো? আমার নবীকে যখন প্রশ্ন করা হয়, আমার নবী চিন্তা করে, কেন আল্লাহ রাসূল তার দুই নাতি দুই নওয়াসা ইমাম হাসান ইমাম হুসাইনকে এত ভালোবাসতেন, এত মহব্বত করতেন এই দুনিয়াতে। যখন ওই বললেন, আবার বারণ করার পরে চিন্তা করলেন যে ছোট ছোট বাচ্চাদের মনে যদি কষ্ট হয়, তখন কি করলেন আমার নবী নিজেই এই জামিনে হাত রেখে বলে, আমি ঘোড়া সাজছি, আমার পিঠের উপরে তোমরা ওঠো, আমি তোমাদের ঘোড়া সওয়ারি হব। যখন এই কথা বলল, তখন মা ফাতেমা দূর থেকে দেখতে পেয়ে, আহা আমার আব্বার মনে কত কষ্ট হচ্ছে। যখন মা ফাতেমা বারণ করতে গেলে একটা ছোট্ট একটা ছড়ি নিয়ে, তখন আমার নবী দো জাহানের বাদশা কি উত্তর দেয়? এবং যখন পিঠ মুবারকের উপরে ওঠে ইমাম হাসান ইমাম হোসাইন প্রশ্ন করে, বলো তো নানা আমরা দুই ভাই তো তোমার পিঠের উপরে আছি, বলো আমার ওজন বেশি, আমি ভারী না আমার ভাই ভারী, ইমাম হাসান ভারী না ইমাম হোসাইন ভারী? এবার আমার নবী কি উত্তর দেবে কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে অতি মূল্যবান কথা লিখছে দেখুন। আলীর জোড়া চড়ে ঘোড়া, হাসান হোসেন নবীর সওয়ারি, বলো বলো গো মোদের নানা, হাসান ভারী না হোসেন ভারী? মা জোহরা করে তাড়া, বলে দাঁড়া রে আনছি ছড়ি, কিছু বলো না ও ফাতেমা। নবী বলছে কিছু বলো না ও ফাতেমা, আমি নানা সব সইতে পারি। কেউ পাগড়ি ধরে কেউ দাড়ি ধরে, কেউ পাগড়ি ধরে কেউ দাড়ি ধরে, যেন দুজনে ঘোড়া চড়ে। ওরে হোসেন হাসান তোদের ওজন সমান, ওরে হোসেন হাসান তোদের ওজন সমান, নানা জানকে দে এবার ছেড়ে। আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় রে সোনা আয় মোর মাটির দাবায়।
শেষ কথা, আমরা এই দুনিয়া থেকে সবাইকে বিদায় নিতে হবে। আমরা কিছু কিছু মানুষ মনে করি আমাদের মনে হয় জীবন ভর মরণ হবে না, আমরা সারা জীবন থাকবো, আমি নিজের রেলা দেখাবো, অহংকারী দেখাবো, এই দুনিয়াতে আমার টাকা আছে, এলাকায় আমি সব থেকে বড় লোক, আলে আমার উপরে আর কোনো কথা চলবে না। এই দুনিয়াতে সবাইকে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। অনেকজনা আপনাদের এদিকে, কিন্তু আমাদের ওইদিকে এমন এমন মানুষ দেখা যায় যে দেখে মনে হয় এরা জীবনে মনে হয় মরবে না মনে করে এরকম, কিন্তু দুনিয়া ছেড়ে সকলকে চলে যেতে হবে। আমরা যে ভুল করি, ছোট ছোট পাপগুলো করি, নামাজ না পড়লে কি গুনাহ, রোজা না করলে এই দুনিয়াতে কি গুনাহ, সবকিছু জানি, জেনে শুনে করি, কিন্তু তার মধ্যে এক কিছু কিছু ছোট ছোট ভুল আছে। দেখবেন আমাদের ফ্যামিলি যখন ছোট ছোট ফ্যামিলি হয়, আমাদের বাচ্চা কাচ্চা হওয়ার পরে স্ত্রী, আমাদের বিবি, আমাদের বউ বলে, আচ্ছা আমাদের তো জীবনটা পার হয়ে গেল, এই যে ছোট ছোট বাচ্চা, এদের ভবিষ্যৎটা কি হবে? তাহলে ভবিষ্যৎ করার জন্য আব্বাকে বললো, স্বামীকে বললো যে এদের নামে কিছু টাকা ব্যাংকে ফিক্স করে দাও না, বড় হলে এই টাকাগুলো যখন উঠবে তাহলে তুমি বাঁচো আর মরো, ওর ভরসা নেই আল্লাহর উপরে, স্বামী বাঁচবে কি মরবে ভরসা নেই। ওই স্বামীকে বললো ফেলে দাও, তারপর যা হয় হবে দেখা যাবে। ছেলে বলে আমি বাঁচি কি তুমি বাঁচো কেউ বলা যায় না। তাহলে আমরা কি করি, টাকা কি ফেলে দিলাম, আর পঞ্চাশ হাজার টাকায় পাঁচ লাখ টাকা উঠবে, ছেলে বড় হবে, মেয়ে বড় হবে, আর ওই টাকাটা তুলবে, তুমি বেঁচে থাকবে কি যাবেন জানে না, পটল তুলবে কি কেউ জানে না। যখন ওই টাকাটা তোমার ছেলে পুলে তুলবে, কত আরামে থাকবে, টাকাটা নিয়ে ফারাক হতে থাকবে, কি মজায় থাকবে দুনিয়াতে। কিন্তু তুমি জানো এই টাকাটা যে বাড়লো সুদে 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 সুদে, এই দুনিয়াতে আমরা মদখোরকে কোনোদিন মসজিদে ঢুকতে দিই না, কিন্তু আমার আপনার মতো সাধারণ মানুষ আমরা সুদের মধ্যে কিন্তু লিপ্ত আছি, কিন্তু আমরা বুঝতে পারি না এই ব্যাপারটা। কিন্তু এই দুনিয়াতে ওই তোমার টাকাটা যে বাড়লো, ছেলে পুলে যে আরাম করে খাবে, কালকে আমাদের ময়দান ওর যদি জন্য যদি তোমার কাছে ধরা হয়, আল্লাহ তোমাকে যদি পাকড়াও করে, যদি তুমি তোমার ছেলেকে বলো হ্যাঁ গো বাবু তোমার জন্য তো এত করেছি, তুমি একটা কাজ করো, অর্ধেকটা তুমি নাও, অর্ধেকটা আমি থাক। হ্যাঁ, যদি আল্লাহ যদি আবার কি হয় অর্ধেকটা তুমি নাও, বলে অর্ধেক কেন, একটাও তোমার কাছে নেই, কে তুমি, তুমি আমার আব্বা, সেখানে তোমার ছেলে তোমাকে চিনবে না। যে বউ বলে চালা দাও একটু ফেলে, সেই বউ তোমাকে চিনবে না। তুমি দুনিয়াতে পাপ করছো, এই দুনিয়াতে টাকা ভর্তি করে রেখে যাচ্ছ আলমারিতে, তোমার চারটে ছেলে দেখবে মরে যাবে, তোমার ওই নিজের কাফনটা নিজে কেনার মতো পয়সা কাউকে বার করে দিতে পারবে, বলতে পারবে হ্যাঁ আমার আলমারিতে ওই ওইখানটায় টাকা আছে, ওই কাফন কেনার টাকাটা দাও না, অন্য জনা কিন্তু টাকা দিয়ে কিনে দেয়। কি দাম এই দুনিয়াতে? তোমায় যখন শুয়ে থাকবে চারটে ছেলে যদি হয়, একটা বৌমা বা একটা ছেলে আবার উঁকি মেরে মেরে দেখবে আলমারির দিকে, কেউ আবার দখল করে না তো। এই তো চিন্তা ভাবনা দুনিয়াতে। আর তুমি কাদের জন্য চিন্তা ভাবনা করো? চিন্তা ভাবনা করতে লাগবে, কিন্তু ওইখানের জন্য চিন্তা করা লাগবে। কবি শেষ কথায় অতি মূল্যবান কথায় লিখছে দেখুন, কে কিনবে আমার কাফন, আপন বলে মোর কিছুই নাই, দেখো দেখো মোর দু হাত খালি, নিজের বলে মোর কিছুই নাই, আর আমার জমানো ধন দাওলাত আপন জনা সব নিয়ে নিল। মোর মরণ যখন ঘনিয়ে এলো, আমায় তখন সব ভুলে গেল। এই স্বার্থের দুনিয়া নেই মায়া দয়া, স্বার্থের দুনিয়া নেই মায়া দয়া, শুধু তোর কাছে নিতে পারে। যখন তোর থাকবে না কিছু, সবাই হাঁটবে পিছু, থাকবে না কিছু, সবাই হাঁটবে পিছু। আবুল কালাম অসহায় থাকবি পড়ে, আবুল কালাম অসহায় থাকবি পড়ে। আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় ও লো ঘরের ঘরে। ও মোর নোর মোর ছেড়া মাদুর, তোকে রাখবো বুকে করে। আয় রে সোনা আয় মোর মাটির দাবা।
বলে রূপালী ময়ূর আমার মোহাম্মদ হুজুর সৃষ্টির প্রথম সূচনা। বলে রূপালী ময়ূর আমার মোহাম্মদ হুজুর সৃষ্টির প্রথম সূচনা। যত নবী পয়গম্বর সবার সাহিবে সরদার আমার সরকারে মদিনা। বলে রূপালী ময়ূর। ইব্রাহিম নবীর কাবা বলে আমার শোভা ছিল না এমন, নবী মুস্তাফা পাড়ায় মোর মারতাবা রেখে দেয় চরণ, রেখে দেয় চরণ। শুকরিয়া করি সর্বক্ষণ। হযরত বেলাল দেয় আজান, হযরত বেলাল দেয় আজান, বেড়ে যায় আমার মান সম্মান, আমি আজ ভাবতে পারি না। বলে রূপালী ময়ূর। বলে জিবরিল আমিন মোর নবী আল আমিন যেদিক দিয়ে যায়, কলমা পড়ে বেদিন মেনে নেয় নবীর দিন, একিন করে নেয়, একিন করে নেয়। চুমা দেয় নবীর দুটি পায়, বলে দেয় পবিত্র কোরআন। কোরআন শরীফ আমার নবীজিকে উদ্দেশ্য করে কি বলছে?
বলে দেয় পবিত্র কোরআন, আমার নবী তো জাহান কোনোদিন মিথ্যা বলে না। বলে রূপালী ময়ূর আমার মোহাম্মদ হুজুর, সৃষ্টির প্রথম সূচনা। বলে রূপালী ময়ূর।
या शहीद करबला, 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 या शहीद करबला करबला, या शहीद करबला। आपका है लपना
या अली या अली या अली या अली,
आप सबका है इमाम
या अली या अली या अली या अली,
आपका है लपना, आप सबका है इमाम। या हुसैन इब्न अली, या हुसैन इब्न अली, आप तुम्हारे सब गुलाम।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला।
सर कटाया आपने
या अली या अली या अली या अली,
गए लुटाया आपने
या अली या अली या अली या अली,
सर कटाया आपने, गए लुटाया आपने। करबला के गोद में, करबला के गोद में खून बहाया आपने।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला,
या शहीद करबला, या शहीद करबला। लिखा था तकदीर का
या अली या अली या अली या अली,
जख्म खाया तीर का
या अली या अली या अली या अली,
लिखा था तकदीर का, जख्म खाया तीर का। लाशा आकर देखिए, लाशा।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला।
खुश्क है प्यासा गला
या अली या अली या अली या अली,
बूंद पानी ना मिला
या अली या अली या अली या अली,
खुश्क है प्यासा गला, बूंद पानी ना मिला। किस तरह जिंदा रहे, किस तरह जिंदा रहे, बाली शकीना ने कहा।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद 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 करबला।
ইয়া হুসেন আসসালাম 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 আসসালাম।